এই দেশটি একসময় উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে স্বাধীনতা পেয়েছিল, কিন্তু বিগত পনেরো বছরে বাংলাদেশ আবার নতুন এক শাসকের শিকলে বাঁধা পড়েছিল। সে এক অন্ধকার অধ্যায়, যাকে অনেকেই স্বৈরশাসন বলে আখ্যা দিয়েছেন। দুই হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচন, ভোটের আগেই নির্বাচন বর্জনের ঘোষণা দেয় প্রধান বিরোধী দল বিএনপি। মাঠে না ছিল পর্যবেক্ষক, না ছিল প্রতিদ্বন্দ্বিতা। প্রশ্ন ওঠে, আদেও কি এটা নির্বাচন, নাকি ছিল একতরফা ক্ষমতা দখলের প্রক্রিয়া? শেখ হাসিনার শাসনকালে বিরোধী নেতাকর্মীদের উপর নিপীড়নের ঘটনা বেড়েছিল বহুগুণে। গ্রেপ্তার, গুম, নির্বাচন সবই যেন সাধারণ নিয়মে পরিণত হয়েছিল। দেশের প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী, বিচার ব্যবস্থা সবই যেন এক নেত্রীর হাতে কেন্দ্রীভূত ছিল। শেখ হাসিনার সমালোচকরা বলেছেন, তিনি গণতান্ত্রিক নেতা নন, তিনি এক নতুন কালের স্বৈরাচার। এদিকে কলকাতার আকাশে মাথাচাড়া দিয়ে উঠেছে ঘন কালো মেঘ, কিন্তু সে মেঘ বর্ষার নয়, এ মেঘ রাজনীতির মেঘ। সম্প্রতি জনসমুদ্রে দাঁড়িয়ে মমতা হুঙ্কার দিয়ে বলেছেন, তার দেশে খুনিদের কোনো আশ্রয় হবে না। নিয়েছেন চ্যালেঞ্জও। মমতার এই অঙ্গীকারে যেন চোখে সর্ষে ফুল দেখছেন ভারতে লুকিয়ে থাকা আওয়ামী নেতারা। কেউ হোটেলে, আবার কেউ আছেন গেস্ট হাউসে, এবং রীতিমতো তাদের বক্তব্য প্রচার করা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই। মমতা সরাসরি নাম প্রকাশ না করলেও তার কথাই পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি কার কথা বলছেন। যে খুনি শাসকরা বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, তারাই আমাদের দেশে এসে বসে আছে। এটা কীরকম কথা? এসব শুনে কোনোভাবেই স্বস্তিতে নেই ভারতে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগ নেতারা। দেশের পর এবার হয়তো দিল্লির ঘরও হারাতে বসেছে তারা। মঞ্চে দাঁড়িয়ে মমতা সেদিন বলেছেন, আমি কারো নাম নেইনি, কিন্তু সবাই জানে কে বা কারা এসেছে। দিল্লির নির্দেশে কিছু লোক এখন পশ্চিমবঙ্গের সরকারি অতিথির মর্যাদা পাচ্ছে, কিন্তু আমি বলে দিচ্ছি, বাংলা কখনো খুনিদের আশ্রয়স্থল হবে না। সবাই বুঝে যায় মমতা কাকে ইঙ্গিত করে আগুনের গোলা ছুড়ছেন। কলকাতার রাজপথে চলছে কানাঘোষা। হাসিনার সঙ্গে এসেছে তার বোন শেখ রেহানা। মমতার সেই প্রতিবাদ শুধু নৈতিক অবস্থান নয়, বরং কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে এক প্রকার বিদ্রোহ। দিল্লি যেখানে বাংলাদেশে রাজনৈতিক ভারসাম্য আনার নামে বিতাড়িত শাসকদের আশ্রয় দিচ্ছে, সেখানে মমতা স্পষ্ট করে বলে দিয়েছেন, এই ভূখণ্ডে তাদের জায়গা হবে না।
এটা আসলে মোদী সরকারের নিছক ভূ রাজনৈতিক খেলা। দিল্লি চাইছে বাংলাদেশে পছন্দের সরকার আনতে, আর মমতা সেটা রুখে দিতে চাইছেন। এ নিয়ে উদ্বেগ বাড়ছে পশ্চিমবঙ্গের মানুষের মনে। জনগণের প্রশ্ন, কেন ভারতের মাটিতে মানবাধিকার লঙ্ঘনকারী গণহত্যার দায়ে অভিযুক্ত একজন নেত্রীকে জায়গা দেওয়া হয়েছে? এটা কি কূটনৈতিক সৌজন্য, নাকি আন্তর্জাতিক রাজনীতির অদৃশ্য চুক্তি? মমতার দৃপ্ত ধ্বনি স্পষ্ট করে দিয়েছে, কোনো খুনির আশ্রয়স্থল পশ্চিমবঙ্গ হবে না। এখান থেকেই শুরু হতে পারে এক নতুন রাজনৈতিক খেলা, যা ছড়িয়ে পড়বে দুই বাংলার রাজনীতিতে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।